সৌনক আজ ওর মনের কথাটা বলেই দেবে অদিতিকে। একই অফিস, রোজ দেখা, আর কতদিন বন্ধুত্বের আড়ালে ফিলিংসগুলোকে লুকাবে? আর কী বা হবে, কপাল খারাপ থাকলে না বলে দেবে। উত্তরটা নেগেটিভ হলে সৌনক কি বলবে সেটাও মনে মনে ঠিক করে রেখেছে। আমরা বন্ধুত্বটা কিন্তু রাখবো। জানে মন ভেঙে যাবে, কিন্তু আজ একটা এসপার ওসপার ও করবেই। এইসব ভেবেই যা মনে ছিল সবটা রচনা মুখস্থ পড়া দিল অদিতিকে। এবার উত্তরের অপেক্ষা, কিন্তু তার জায়গায় নিস্তব্ধতা। কি হলো, তুমি কিছু বলছো না? চুপ কেন? অদিতি কোনো উত্তর ছিল না, শুধু পিঠের চুলটা সরিয়ে একটা দাগ দেখালো, একটা পোড়ার দাগ, একটা এমন দাগ যেটা চুলের আড়ালে ও সব সময় লুকিয়ে রাখত নিজের জীবন থেকে, লোকের চোখ থেকে। এটা কি, এইভাবে কি করে পড়ল? এর জন্যে কি তুমি চুলটা সবসময় খোলা রাখো? এটা পড়েনি, পোড়ানো হয়েছে। আমি যখন কলেজে থার্ড ইয়ার, তখন বাড়ির লোক সম্বন্ধ দেখে আমার বিয়ে দিয়েছিল। অরিজিৎ প্রথম থেকেই খুব অ্যাগ্রেসিভ। ওর কথার এদিক থেকে ওদিক হলেই কখনো সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দিত, আবার কখনো দেয়ালে মাথা ঠুকে দিত। সেই দিন হাতের কাছে একটা রড ছিল। আমি রান্নাঘরে রান্না করছিলাম। অফিসে যাওয়ার আগে ওর শার্টটা প্রেস করতে ভুলে গিয়েছিলাম, তাই আমাকে এভাবে মারল। সেই দিন ও অফিস চলে যাওয়ার পর আমি পালিয়ে এসেছিলাম। আমি জানতাম মা বাবার কাছে গিয়ে কোনো লাভ নেই, এ সবটাই ওদের জানা। ওরা শুধু চাইতো আমি মানিয়ে চলি। বিয়ে ভাঙলে লোকে অনেকে অনেক কথা বলবে তো, তাই সেই দিন একটা বন্ধুর বাড়ি উঠেছিলাম। ও খুব হেল্প করেছে তারপর আমাকে। এই চাকরিটাও ওর জন্যই পেয়েছি। আমার ডিভোর্স কেস চলছে দু বছর ধরে। এই অফিসে কথাটা কেউ জানে না, সবাই এই নিয়ে আলোচনা করবে তাই বলিনি। এরপর সৌনক চুপ। অদিতির এটা জানাই ছিল। এইসব শোনার পর আর কারোরই কিছু বলার থাকে না। তাও ভালো সৌনক সান্ত্বনা বাক্য শোনায়নি যে সব ঠিক হয়ে যাবে, বা সমবেদনা জানায়নি যে ইস তোমার কপালটাই খারাপ।
এইগুলো আরও লাগে। অদিতি এবার উঠে দাঁড়িয়েছে, অফিসের দিকে এগিয়ে যাবে। এখানকার কথা শেষ, কিন্তু যাওয়ার জন্য পা বাড়াতেই সৌনক হাতটা ধরল। কি হলো, কোথায় যাচ্ছ? উত্তরটা দিলে না যে। উত্তর মানে? এটা জানার পরও উত্তর চাও? হ্যাঁ, এইসব শোনার পর তো আরো বেশি করে তোমাকে চাই। আমার দাগটা দেখেও, ওই দাগটা নিয়েও তুমি খুব সুন্দর। আর যেই দাগটা তোমায় দিয়েছে, লজ্জাটা তার, তোমার নয়। আর আমি অতীতে ছিলাম না, কিন্তু আমি তোমার বর্তমান আর ভবিষ্যতে থাকতে চাই। তবে যদি তোমার আমাকে পছন্দ হয় তাহলে। অদিতি আর কোনো উত্তর দিল না, শুধু নিজের হাতটা সৌনকের হাতের ওপর রাখল। এই প্রথম ওর ডিভোর্স নিয়ে ওকে একজন কোনো প্রশ্ন করল না। সৌনক শুধু পাশে থাকতে চায়।